আপনি
না, আপনার সমস্যা হলে তাহলে বন্ধ করে দেই।
শোনেন, অত ইয়া করেন না, আপনি যেটা জন্য আছে সেটা করেন।
না না, আমি কি বলতেছি, ভণ্ড বাবা আছে না?
আরে বাবা, আপনি যে বোঝেন না সে
কি বুঝি না আমি? কোন আমি কি বুঝি না?
আরে বাবা, যে দূর বুঝেছেন আপনি ওয়াজ করেন।
বেশি বোঝেন আপনি না?
এ বাবা, আমার সাইজ করা লাগবে না।
না না, আপনি সাইজ করবে আছি।
আপনি
আমি ভণ্ড পীরের কথা বলতেছি, আপনার সমস্যা কি?
না না, ভণ্ড টন্ড আপনি ওই দিকে যান।
আমি যেদিকে যাই যাই, আপনার সমস্যা কি? আপনার বেশি বোঝেন না আপনি। পাবলিকে বোঝেন, পাবলিক কিভাবে কি করা লাগে আপনি বোঝেন। সভাপতি হয়ে যদি বাধা দেন খারাপ লাগে না?
বাধা তো দেয়নি।
এটা তো বাধাই হচ্ছে। ভণ্ড পীরের কথা করছি, পাবলিক খুশি, আপনার সমস্যা কি?
এ বাবা ওয়াজ করো, বাবা ওয়াজ করো।
এ ভণ্ড আছে না নাই? ভণ্ড পীর আছে না নাই? হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যান, আপত্তি নাই।
যত পারেন কর।
ভণ্ড পীর আছে, তালা বাবা, সালা বাবা, কঞ্চি বাবা, চটালা বাবা, জটালা বাবা, গাঞ্জালা বাবা আছে না না? তো ভণ্ড পীরের কথা বলে আপনার সমস্যা কি? ভণ্ডদেরকে সাইজ করা দরকার আছে না না? শাহজালাল পীর ছিল, শাহ মখদুম পীর ছিল, আল্লাহওয়ালা বড় বড় ভালো ভালো হক্কানি আল্লাহওয়ালা জমিনে ছিল। কথা কর। বাইজিদ বোস্তামি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভালো ভালো পীর ছিল, কিন্তু এখন পীরের নামে ভণ্ড আছে না না? পীর বের হয়েছে ল্যাংটা বাবা। কথা কন না কেন? দেখেন না বাবার ভোমা ভোমা মোষ, দেখলে মনে হয় বিয়ার এগারোর গোস। কি মোষ, মোষের পাহাড় কি, টর্চ লাইট মেরে মুখ খুঁজে পাওয়া যায় না। এরকম ভণ্ড আছে না নাই? আবার এমনও ভণ্ড আছে, নাম দিতে সাধু বাবা, 30 বছরে গোসল করে না, পিছন দিক দিয়ে যাওয়া যায় না, মানে পাটার মতো গাও গন্ধ হয়। এরকম ভণ্ড আছে না নাই? মন খারাপ করছেন আপনারা, কষ্ট পাইছেন, পিছনে লোকের জায়গা হতেছে না, একটু চাপে আসেন। এজন্য আজ মাহফিলে এগুলো কিচ্ছু বলবেন না। বক্তা নিয়ে আসছেন পছন্দ করে, তাই না? বক্তা বোঝে দেখেই তো দাওয়াত দিচ্ছে নাকি? ছেলে পেলে ভালোবাসে পছন্দ করে দাওয়াত দিচ্ছে। আমরা চাই না এলাকার মানুষ একটা সমস্যা হয়, বোঝেনি? এখন ক্যামেরার চোখ, চোখের দিকে ক্যামেরা আছে, মিডিয়া আছে, একটা কিছু করবেন আপনি পরের দিন সকালবেলা ভাইরাল হয়ে যাবেন। কথা কন না কেন? এজন্য এগুলো করতে নাই। মন খারাপ করছেন আপনারা? ভণ্ড পীরের বিরুদ্ধে আমরা বরাবরই ছিলাম, সারা জীবন থাকবো। কথা কন। হক্কানি আল্লাহওয়ালাদেরকে আমিও ভালোবাসি, কিন্তু কোন ভণ্ডকে আমি সাপোর্ট করতে পারি না, কোন বেদাতপন্থী পীরকে আমি সাপোর্ট করতে পারি না। যেই পীরের দরবারে নামাজ নাই, কোরআন নাই, ওটা পীর না, ওটা শয়তান। যেই পীরের দরবারে নারীরা যায়, ওটা পীর না, ওটা শয়তান। কথা কন না কেন? ভণ্ড আছে না নাই?
হায় হায়, কত দরবারে এখন নারী পুরুষ একত্রে জিকির হয়। কয় মনের আলো বড় আলো, বাইরের আলো নিবে ফেলা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা খুলে ফেলা, ল্যাংটা হয়ে তালে তালে আল্লাহ আল্লাহ জিকির চালা। ওরে বাবা ভান্ডারি, লাইন চালা চলে না তো রেলগাড়ি, তুই মরিয়া দেখ, তুই পীর না শয়তান, বাটাম ফেটে ফেলে দিবি। জিকির হবি কার নামে? আর এখন জিকির বাবার নামে হয়। এখন কোথা খুঁজে জিকির কয় আমি ডুবতে হইয়া আছি প্রেম দরিয়ায়, বাবার সন্ধান নেই আছে না না? আবার সাইড থেকে কিছু লোক কোতে কোতে কয় কুতিস করে, আল্লাহর নাম নাই, নবীর নাম নাই, বদমাইশ আছে না না? এগুলো হক্কানি আল্লাহওয়ালা যারা ছিল তাদের পক্ষে বলবার, এই যে বন্ড বেদাতি যারা আছে ওদেরকে ধোলাই করা দরকার আছে না নাই? এজন্য আমি কখনো কাউকে ভয় পাই না। কোরআন সুন্নাহর পক্ষে সঠিক কথা বলা লাগবে। কোন ভ্রান্ত পীরের রাস্তা না বাংলার জমিনে থাকবে না, থাকবে না। কোরআন সুন্নাহর নিয়ম নীতি কায়েম হয়ে গেলে কোন ভণ্ডরা মাজার গইরা গরু ছাগল নেওয়া তোমাদের হলে ব্যবসা থাকবে না। কথা ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, এজন্য আমরা হক্কানি আল্লাহওয়ালাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর বরাবরই ভণ্ডদের বিরুদ্ধে বলেছি, আজকেও বলবো, কোন বাতিল শক্তির ভয়ে এ কণ্ঠ কখনো নরম করা সম্ভব। আমি ভয় পাই না দুনিয়ার কাউকে, আমি একজনকে ভয় পাই, তিনি কে? আমরা সবাই একজনকে ভয় পাই, তিনি কে? আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয়, আমাদের অন্তরে কার ভয়? কার ভয়? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। জোরে বলেন মারহাবা। একটু চেপে আসেন, লোকের জায়গা হতেছে না ভাই, একটু চেপে আসেন যদি সম্ভব হয়। এজন্য ভাইয়ের আমার, আমরা ভয় করব কাকে? আরো জোরে বলেন। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত সানি যত আসুক, ছলনার হাত সানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আমরা কোনো বাবার কাছে চাইবো না, কার কাছে? কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা শোনে না শোনে কে? এজন্য যদি কিছু চাওয়া লাগে কার কাছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লিল্লাহ তাকবীর। সূরা বাকারার 201 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমরা সবাই প্রার্থনা করে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? নাকি কোনো বাবা? কথা বলেন না কেন? কোন ভান্ড বাবার দরবারে আপনি যায় সিজদা দেবেন না। সিজদা দেওয়ার কাকে দেবেন?
আল্লাহকে।
সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? আমরা গায়রুল্লাহকে সেজদা দিয়ে শিরিক করব না। বিভিন্ন মাজারে সেজদা আছে না নাই? আমরা সেগুলো দরবারে কখনো যাব? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব? আর যদি কিছু চাওয়া লাগে কার কাছে চাইবো? কার কাছে চাইবো? মা বোনদেরকে বলে যাই, মা বোনেরা শুনে যান, যারা মাজারে সন্তান চান, খবরদার, কোন মাজারের বাবা আপনাকে সন্তান দিতে পারে? ছেলে দেওয়ার ক্ষমতা কার? মেয়েদের ক্ষমতা কার? ছেলে মেয়ে উভয়টা দেয় কে? আবার কাউকে না দিয়ে খুশি কি? সূরা শুরের মধ্যে আছে না, আল্লাহ পাক বলেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করি, কাউকে আমি বন্দা বানায় রেখে। কথা কও। আমি নিজের চোখে দেখেছি বাগেরহাটে খান জাহান আলীর মাজারে, আহারে মহিলারা গম্বুজে তেল মাখে, মাইখে তল পেটের কাপড় আলো করে বলে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কে? কথা কন না কেন? ওই মাজারে পীর সাহেবকে ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে, আপনি চাইলেন আর একটা হাতে ধরাইয়া দিল। কথা কন। এরপরে দেখলাম ডাবের কাছে ইট ঝুলে রাখছে। কিসের কাছে? ডাবের কাছে ইট ঝুলে রাখছে। তা আমি করলাম ইট ঝুলে রাখার কারণ কি? বলতেছে হুজুর বোঝেন না, যেই মহিলা নিয়ত করে ঝুলে রেখে গেল, ওই মহিলা ইট ঝুলে রাখলে ইট যেরকম ভারী হয়, কিছুদিন পরে ওই মহিলার পেটও ভারী হবে। তা আমি বলতেছি যে মেয়েগুলোর বিয়ে হয়নি, ওরা যদি ঝুলে রাখে ওরটাও ভারী হবে। কথা কন না কেন? মানুষের এই যে কমন সেন্স, মানুষের আকীদা, চিন্তা চেতনা কতটা নিচে নামছে, কথা কন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠিক?